হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আপনাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি নাড়ু গোপালের একটি অপূর্ব লীলা। আশা করি আজকের এই লীলাটি আপনাদের সকলকে অবাক করে দেবে এবং আপনাদের খুব ভালো লাগবে। তো বৃন্দাবনে একজন শেঠজি ছিলেন, শেঠজি যিনি বিহারীজির পরম ভক্ত ছিলেন। বিবাহের কিছুদিন পরেই তার স্ত্রী মারা যায়, যে কারণে তিনি একা হয়ে গিয়েছিলেন, তার বাড়িতে আর কেউই ছিল না। তো যেহেতু স্ত্রী ছিলেন না, তাই তার কোনো সন্তানও ছিল না। সেই শেঠজির আন্ডারে মানে অধীনে যারা আরো কাজ করতেন তারা অনেক বয়সজ্যেষ্ঠ ছিলেন। তো তারা সর্বদাই সেই শেঠজিকে বলতেন, তুমি আর একটি বিবাহ করে নাও। তো শেঠজি বলতেন, কেন আমি বিবাহ করব কেন? তখন তারা বলতো, তুমি যদি বিবাহ না করো তাহলে তো কোনো সন্তান, তোমার তো স্ত্রী মারা গেছে, তাহলে তো কোনো সন্তানও তোমার নেই, বংশই বা বৃদ্ধি হবে কি করে, আর তোমার পরবর্তীতে কে এই সমস্ত কিছুকে সামলাবে? তো তিনি হাসি মুখে বলতেন, কেন, আমার কুঞ্জ বিহারী। তো এখানে কুঞ্জ বিহারী বলতে আমাদের বিহারীজিকে বোঝানো হয়েছে। বিহারীজির প্রকৃত নাম হচ্ছে কুঞ্জ বিহারী, আসল নাম কিন্তু কুঞ্জ বিহারী, কারণ তিনি নিধিবনে হরিদাস ঠাকুরের দ্বারা প্রকট হয়েছিলেন, তাই তো? তো তখন কিন্তু হরিদাস ঠাকুর বিহারীজিকে কুঞ্জ বিহারী নামেই ডাকতেন। পরবর্তীতে ওনার নাম হয় বাঁকে বিহারী, কিন্তু তখন তাকে কুঞ্জ বিহারী বলেই ডাকা হতো। তো শেঠজি বললেন যে কেন আমার কুঞ্জ বিহারী আমাকে দেখবে? তো তারা বলতেন, কুঞ্জ বিহারী, তোমার এত বিশ্বাস যে কুঞ্জ বিহারী তোমাকে দেখতে আসবে? তো উনি বললেন, হ্যাঁ কেন, এই সব কিছু তো তারই, সে আমাকে দেখবে না কেন? তো আপনাদেরকে কে দেখবে? তখন তারা বলতেন, কেন, আমাদের পুত্র আছে, পুত্রের নাতি পুতিরা আছে, তারা দেখবে। হ্যাঁ, তো আপনাদের যেমন পুত্ররা আপনাকে দেখবে, কুঞ্জবিহারী আমার পুত্র, সে কেন দেখবে না? আপনার পুত্রদের যেমন অধিকার আছে আপনাদেরকে দেখার, আমার কুঞ্জবিহারীরও অধিকার আছে, সেও আমাকে দেখবে। তো যখন শেঠজি তাদেরকে বলতেন যে আমার এই সমস্ত সম্পত্তি আমার কুঞ্জবিহারীর, আমার কুঞ্জবিহারী আমার সব, তখন সেই বয়োজ্যেষ্ঠরা তাকে বলতেন, তো তোমার কি মনে হয় যে তোমার অন্তিম সময়ে যখন তোমার অন্তিম সংস্কার হবে, তোমার মুখাগ্নি করতে তোমার কুঞ্জবিহারী আসবে? তো সেই শেঠজি মনের মধ্যে দৃঢ় বিশ্বাস নিয়ে একটাই কথা বলতেন, আমার বিশ্বাস আমার কুঞ্জবিহারী অবশ্যই আমার মুখাগ্নি করতে আসবে। শেঠজির একটা খুব ভালো অভ্যাস ছিল যে তিনি বিহারীজিকে এত ভালোবাসতেন, কুঞ্জবিহারীকে এত ভালোবাসতেন যে তার লীলা গায়ন করতে মানে বলতে খুব ভালোবাসতেন। তো বিকেলবেলা ওই শেঠজির কাছে অনেক ছোট ছোট বাচ্চারা আসতো, যাদেরকে তিনি খুব ভালোবাসতেন। তো সেই বাচ্চাদেরকে তিনি সর্বদা বিহারীজির লীলা শ্রবণ করাতেন। এইভাবেই বেশ দিন যাচ্ছিল। দিন যেতে যেতে শেঠজির একদিন এই মর্ত ছেড়ে যাওয়ার সময় হয় এবং তিনি বিহারীজির কাছে প্রস্থান করেন।
তো তার যখন শবদেহ বাড়িতে পড়ে আছে তখন সবাই চিন্তিত যে এই যে শেঠজি এত বড় তার সম্পত্তি, এত কিছু, এত বিশাল সম্পত্তির মালিক, কিন্তু এমন কেউ নেই যে তার মুখাগ্নি করা যায়। তো যখন তারা এইসব নিয়ে অনেক চিন্তিত যে তাহলে শেঠজির মুখাগ্নি করবে কে, এই নিয়ে যখন সবাই খুব চিন্তিত, তখন এক দল ছোট ছোট বাচ্চা সেখানে ছুটে আসে। শেঠজির শবদেহ দেখে তারা কান্না করতে থাকে এবং তাদের মধ্যেই একজন বালক ছিল যে শেঠজিকে গলা জড়িয়ে ধরে শেঠজির বুকের ওপর পড়ে মাথা ঠুকে ঠুকে কান্না করছিল। বারবার বলছিল যে শেঠজি তুমি চলে গেলে, কুঞ্জবিহারীর লীলা আমাদেরকে আর কে শোনাবে, কেন তুমি চলে গেলে, তুমি ছাড়া যে আমার এই পৃথিবীতে আর কেউ নেই, তুমি কেন চলে গেলে, তুমি কেন চলে গেলে, এই বলেই বারবার সে হাহাকার করে কান্না করছিল। এতটাই কান্না করছিল, সেখানে থাকা যারা বয়স জ্যেষ্ঠ ছিলেন তারা মনে মনে বিচার করলেন এখানে অনেক বাচ্চাই আছে, তারা শেঠজিকে দেখে কান্না করছে ঠিকই, কিন্তু শেঠজির প্রতি প্রকৃত প্রেম এই বাচ্চাটির, যে শেঠজিকে এত ভালোবাসে এবং এইভাবে কান্না করছে, সে অনুভব করছে যে শেঠজি না থাকলে কি হবে। তো তাই এই বাচ্চাটিকে দিয়েই আমরা শেঠজির মুখাগ্নি করব। এই বলেই তারা শেঠজিকে নিয়ে শ্মশানে চলে যায়। শ্মশানে গিয়ে শেঠজির মুখাগ্নি ওই বাচ্চাটিকে দিয়ে করানো হয় এবং শেঠজির যত রকম কাজকর্ম ছিল সেই সমস্ত কাজকর্ম সেই বাচ্চাটিকে দিয়েই করানো হয়। এবার সব দেহকে পুড়িয়ে ফেলার পরে আমাদেরকে কি করতে হয়, গঙ্গা স্নান করতে হয় বা যমুনা স্নান করতে হয়। তো সবাই মিলে বাচ্চাটিকে বলে তুমি সমস্ত ক্রিয়া শেষ করেছো, এবার যাও যমুনা স্নান করে এসো। তো এই বলেই তারা সব অনেকে অনেকজন একসঙ্গে মিলে যমুনায় স্নান করতে নামে। যমুনায় স্নান করে যখন সবাই উঠে আসছে, শুধুমাত্র সেই বাচ্চাটি উঠে আসে না। সবাই তো খুব অবাক যে বাচ্চাটি কি তাহলে ডুবে গেল, বাচ্চাটির কি হলো, কোথায় সে হারিয়ে গেল। সবাই অনেক খোঁজাখুঁজি করতে লাগে, কিন্তু বাচ্চাটিকে তারা মানে পায় না, কোথাও খুঁজে পায় না আর। তখন একজন বয়স জ্যেষ্ঠর মনে পড়ে যে শেঠজি সর্বদা একটা কথা বলতেন যে আমার অন্তিম সংস্কার করতে আমার কুঞ্জবিহারী অবশ্যই আসবে। তখন তিনি চিৎকার করে উঠেন এবং বলেন, চলো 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 সবাই মিলে বিহারীজির মন্দিরে চলো, এক্ষুনি চলো, এক্ষুনি কুঞ্জবিহারীকে দর্শন করতে হবে। এই বলেই তারা ছুটে যেই না বৃন্দাবন বিহারীজির মন্দিরে যান, সেখানে গিয়ে তারা দেখেন বিহারীজি সম্পূর্ণ যমুনা জলে ভিজে আছেন। এমন ভাবে তিনি ভিজে আছেন যে তার সর্ব অঙ্গ দিয়ে জল টপ টপ করে পড়ছে।
তারা বুঝতে পারলেন যে ভগবান তার ভক্তকে কত ভালোবাসে। আমরা যদি দৃঢ় মনে এটা বিশ্বাস করি যে হ্যাঁ, ভগবান সদাই আমাদের সঙ্গে আছেন, আমাদেরকে সমস্ত কষ্টের হাত থেকে উদ্ধার করবেন, আমাদের সর্বদা আমাদের সঙ্গে থাকবেন, তাহলে অবশ্যই ভগবান সর্বদা আমাদের সঙ্গেই থাকেন। তো এইভাবেই যেহেতু শেঠজি সর্বদা বিশ্বাস করতেন এবং কুঞ্জবিহারীকে এতই ভালোবাসতেন নিজের সন্তান রূপে, তাই কুঞ্জবিহারী নিজে স্বয়ং এসে শেঠজির দাহ সংস্কার করেছিলেন। তো আজকে বিহারীজির এই লীলাটি আমাদেরকে অনেক বড় শিক্ষা দেয় যে সর্বদা আমাদেরকে ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস হারালে কিন্তু আমরা ভগবানকেও হারিয়ে ফেলবো। তাই কখনো ভগবানের থেকে আমরা আমাদের বিশ্বাসকে নড়চড় হতে দেব না, ভগবানের প্রতি সর্বদা বিশ্বাস রাখবো এবং তার চরণের প্রতি সদাই আগ্রহী হয়ে থাকবো, তাই তো? তো আজকে লীলাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় জয় বৃন্দাবন ধাম কি জয়, কুঞ্জ বিহারী শ্রী হরিদাস, জয় জয় বিহারী লাল কি জয়, জয় জয় যমুনা মাইয়া কি জয়, রাধে রাধে।